মুনি মনে মনে চিন্তা করছে, বাড়িতে তো কোনো কিছু নেই, কি দিয়ে সেবা দেব? তাহলে কি এতদিন পর সেবা ধর্মের অপমান করা হবে? না না না, আমি তা হতে দেব না। আমার মনে পড়েছে আমার পুত্র মধু মঙ্গলকে ডাকি। কোথায় কোথায় ওরে পুত্র মধু মঙ্গল, তুই তাড়াতাড়ি ছুটে আয় বাবা, তুই তাড়াতাড়ি ছুটে আয়। কোথায় রে পুত্র মধু? কোথায় রে পুত্র মধু? বাবা গো, বাবা গো, তুমি অমন করে কাঁদছো কেন বাবা? আজকে তো আমাদের অতিথি সেবা দেওয়া হয়ে গেছে, তাহলে তোমার হলোটা কি? ওরে পুত্র মধু মঙ্গল, বাড়িতে চারজন অতিথি এসেছে, ওনারা বলছে আমরা বড় ক্ষুধার্ত, তুই তো জানিস বাড়িতে কোনো কিছু নেই, কি দিয়ে সেবা দেব? বাবা, এর জন্য তুমি চিন্তা করছো? ঠিক আছে ঠিক আছে, তোমার ভিক্ষের ঝুড়িটা দাও, আমি দু চার ঘরে ভিক্ষে করলে আনলেই তো হয়ে যাবে। তুই পারবি? কেন পারবো না বাবা? তুমি যদি পিতা হয়ে ভিক্ষে করে আনতে পারো, আমি পুত্র হয়ে পারবো না? তাছাড়া তোমার অবর্তমানে আমাকে তো অতিথি সেবা দিতে হবে। এই তো আমার পুত্রের মতো কথা বলেছিস। এই নে বাবা, এই নে বাবা আমার ভিক্ষের ঝুলিটা, তুই যত তাড়াতাড়ি পারিস, তুই যত তাড়াতাড়ি পারিস ভিক্ষে করে নিয়ে আন বাবা, তুই ভিক্ষে করে নিয়ে আন, তুই ভিক্ষে করে নিয়ে আন, ভিক্ষে করে নিয়ে আন। মাননীয় দর্শক মন্ডলী, এতক্ষণে মধুমঙ্গল তার পিতার কাছ থেকে ভিক্ষের ঝুলিটা নিয়ে আপনাদের এই নগরে উপস্থিত হয়েছে।
তাই মাননীয় দর্শক মন্ডলী, এ হলো ব্রাহ্মণ সন্তান। এই ব্রাহ্মণ সন্তানকে নিজ হস্তে দান করলে আপনাদের গৃহ মঙ্গলময় হবে, ছেলে পুলে সকলে ভালো থাকবে। ওগো ওগো মা মাসিরা, ওগো দাদা দিদিরা, আমি যে মিথ্যে কথা বলছি না, আমি অতিথি সেবা দেব বলে আপনাদের নগরে উপস্থিত হয়েছি। তোমরা দয়া করে আমায় এক মুষ্টি ভিক্ষে দাও না গো, এক মুষ্টি ভিক্ষে দাও।
তোমরা দাদা ভিক্ষা দাও, তোমরা দাদা ভিক্ষা দাও। ওই আমি সত্যি বলি মিথ্যা বলি না গো, ওই আমি সত্যি বলি মিথ্যা বলি না গো, তোমরা দাদা আমায় ভিক্ষা দাও।
আমি যে মিথ্যে কথা বলছি না গো, আমি অতিথি সেবা দেব বলে আপনাদের নগরে উপস্থিত হয়েছি। তোমরা দাও দাও আমায় এই মুষ্টি ভিক্ষে দাও।
আমি সত্যি বলি মিথ্যা বলি না গো, আমি সত্যি বলি মিথ্যা বলি না গো, তোমরা দাও আমার ভিক্ষা, তোমরা দাও আমার ভিক্ষা।
এ হলো ব্রাহ্মণ সন্তান। এই ব্রাহ্মণ সন্তানকে নিজ হস্তে দান করুন, আপনাদের গৃহ মঙ্গলময় হবে, ছেলে পুলে সকলে ভালো থাকবে। এই ব্রাহ্মণ সন্তান অতিথি সেবা দেবেন বলে আপনাদের নগরে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করছে।
শোনায় নগরবাসী, অতিথি সেবা দেব আমি। শোনায় নগরবাসী, অতিথি সেবা দেব আমি। আমি সত্যি বলি মিথ্যা বলি না গো, আমি সত্যি বলি মিথ্যা বলি না গো, তোমরা দাদা আমার ভিক্ষা, তোমরা দাদা আমার ভিক্ষা।
এ হলো ব্রাহ্মণ সন্তান। এই ব্রাহ্মণ সন্তানকে নিজ হস্তে দান করুন, আপনাদের গৃহ মঙ্গলময় হবে, ছেলে পুলে সকলে ভালো থাকবে। ওগো মাসিরা, তোমরা দয়া করে আমার এক মুষ্টি ভিক্ষে দাও না গো, আমি অতিথি সেবা দেব বলে আপনাদের নগরে উপস্থিত হয়েছি।
বলি না গো, আমি সত্যি বলি মিথ্যা বলি না গো, তোমরা দাদা আমার ভিক্ষা
এদিকে মধুমঙ্গল এই নগরবাসীর কাছ থেকে প্রচুর ভিক্ষে পেয়েছে। তাই আজ মধুমঙ্গল কি করেছেন, ভিক্ষের ঝুলিটা ভালো করে শক্ত করে বেঁধে মাথায় নিয়ে ওই যমুনায় পার হওয়ার জন্য ধীরে ধীরে ছুটে চলেছে। আর ওদিকে ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ আজ তিনি নিজেই কুমিরের বেশ ধারণ করে যমুনার জলে ভাসতে ভাসতে এগিয়ে আসছে। এ হলো ভগবান শ্রীকৃষ্ণ আজ ভক্তকে পরীক্ষা করার জন্য নিজেই কুমিরের বেশ ধারণ করে যমুনার জলে ভাসতে ভাসতে এগিয়ে আসে। আর ওদিকে মধুমঙ্গল ভিক্ষে ঝুলিটা নিয়ে ধীরে ধীরে যমুনার দিকে এগিয়ে আসছে। যে না যমুনার কিনারে উপস্থিত হয়েছেন মধুমঙ্গল, অমনি লুকিয়ে থাকা কুমিরের উপর পা পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে পড়ে যায় এবং তার ভিক্ষের ঝুলিটা ভাসতে ভাসতে কোথায় চলে গেল আর তিনি খুঁজে পেলেন না। তাই মনে মনে চিৎকার করছেন, ওরে খরস্রোতা যমুনা, ওরে রাক্ষসী যমুনা, আজ মা হয়ে সন্তানের দুঃখ তুই বুঝলি না। কত কষ্ট করে বৃন্দাবন হতে ভিক্ষে করে এনেছিলাম, আমি অতিথি সেবা দেব বলে, তা যখন তুই হতে দিলি না, তখন আর আমার জীবন আমি রাখবো না। তোমার জলে আমি প্রাণ বিসর্জন দেব, তোমার জলে আমি প্রাণ বিসর্জন দেব। না না না, প্রাণ বিসর্জন দেওয়ার আগে আমার মনে পড়েছে আমার বন্ধু শ্রী মধুসূদনকে স্মরণ করি।
কোথায় ওগো দয়াল ঠাকুর শ্রী মধুসূদন, অনাথের নাথ দীন বন্ধু জগৎপতি, একবার দেখা দাও। আর ওদিকে ভগবান শ্রীকৃষ্ণ মধু মঙ্গলের কাছে ছুটে আসছে। বলি, এই মধু, মধু, বলি এত ডাকাডাকি করছিস কেন, কি হয়েছে তো? প্রভু গো, আমার বড় বিপদ হয়েছে। তোর আবার কিসের বিপদ হলো, আমায় খুলে বল। প্রভু গো, বাবা চারজন অতিথি সেবা দেবেন বলে বাড়িতে বসিয়ে রেখেছে। আপনি তো জানেন বাড়িতে কোনো কিছু নেই, কি দিয়ে সেবা দেব? ও, এর জন্য তুমি চিন্তা করছো? ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে চাল ডাল এনে দিচ্ছি, তুই অতিথি সেবা দেবে। না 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 না, তা হতে পারে না প্রভু, আপনি একদিন দিবেন, দুদিন দিবেন, তারপর যদি কোনো বড় বিপদে পড়ে যায়, তাই বলি কি, আপনার হাতের বাঁশি আমায় দাও। বলি, এই মধু, বাঁশি নিয়ে কি করবি? আপনার হাতের বাঁশিকে আমি ওসি করে ওই মুদি দোকানে সিম কেটে চুরি করে এনে আমি অতিথি সেবা দেব। না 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 না, তা হতে পারে না। বাঁশি কি কোনোদিন ওসি হয়েছিল? হয়েছিল তো প্রভু, আপনি যেদিন কালী রূপ ধারণ করেছিলেন সেদিন আপনার হাতের বাঁশি ওসি হয়েছিল। ও, সেই কথা তোমার এখনো মনে আছে? ঠিক আছে, ঠিক আছে, এই নে আমার হাতের বাঁশি, তাতে তোর যদি অতিথি সেবা দেওয়া হয়। এখন আমি আসি রে মধু, এখন আমি আসি রে মধু, এখন আমি আসি, এখন আমি আসি।